ও টাটা। আর আমরা এখন আছি নেপালে।
हाउस पहले का पुराना हाउस है।
পেরানা।
আমাদের প্রতিবেশী দেশ হলো নেপাল, আর এই নেপালের বিখ্যাত একটি ফান পার্ক হলো happyland, যা পানিট্যাঙ্কি থেকে 30 কিলোমিটার দূরত্বে অবস্থিত। তাই আজ আমাদের গন্তব্যস্থল হলো নেপালের এই happyland. আমরা যাত্রা শুরু করেছিলাম রায়গঞ্জ থেকে। রায়গঞ্জ থেকে হ্যাপিল্যান্ডের দূরত্ব 210 কিলোমিটার। আমরা ঘোষপুকুর দিয়ে বাঁদিকের রাস্তা দিয়ে গিয়েছিলাম পানিট্যাঙ্কি।
আমরা আছি এখন পানিট্যাঙ্কি মোড়। পানিট্যাঙ্কি মোড় থেকে আপনাদের এই বাঁদিকের এই রাস্তা ধরে যেতে হবে পানিট্যাঙ্কি বর্ডারে। এখানে আমাদের প্রত্যেকের আধার কার্ড, ভোটের ফটো লাগবে। এই হলো সেই মেচি নদী। ওইদিকে পুরনো ব্রিজ দেখা যাচ্ছে, ওটা দিয়ে আপনারা হেঁটে যদি আসেন তাহলে ওদিক দিয়ে যেতে হবে। আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলে এই নতুন ব্রিজ দিয়ে যেতে হবে। নেপালে প্রবেশ করব আমরা এখন, ভাঞ্জার করব। আমরা ভাঞ্জার অফিসে যাব। দেখুন এখানে আপনাদের ঢুকতে হবে। আমরা এখন দাঁড়িয়ে আছি নেপালে ভাঞ্জার অফিসের সামনে, যেটি কাকরভিটাতে অবস্থিত। পানিট্যাঙ্কি ব্রিজটা পার করে আপনাদের এই ভাঞ্জার অফিসে আসতে হবে। ভাঞ্জার করার নিয়ম বলছি। প্রথমে 1 নম্বর কাউন্টারে 30 টাকা দিয়ে, ইন্ডিয়ান 30 টাকা দিয়ে আপনাদের ভাঞ্জারের জন্য স্লিপ নিতে হবে। নিয়ে এই ঘরে ঢুকতে হবে। এই ঘরে ঢুকে আপনাদের 2 নম্বরে কাউন্টারে যেতে হবে। সেখানে সিগনেচার করাতে হবে। সিগনেচার করিয়ে আপনাদের 3 নম্বর কাউন্টারে যেতে হবে। 3 নম্বর কাউন্টারে গিয়ে আপনাদের ক্যাশ ডিপোজিট করতে হবে। তারপরে এক জায়গা থেকে আপনাদের সিল দিতে হবে। এই যে 2 নম্বর কাউন্টার দেখুন, এখান থেকে আপনাদের 3 নম্বর কাউন্টারে ক্যাশ জমা দিতে হবে। আর এখান থেকে সিল করতে হবে। তারপরে আমাদের ভাঞ্জার করা হয়ে যাবে। আমরা ভাঞ্জার করে নিলাম নেপালে প্রবেশের জন্য। আমাদের ভাঞ্জারের জন্য লেগেছে 430 টাকা। খুব সহজে হয়ে গেল। আমরা এখন নেপালে ঘুরছি। আমাদের সঙ্গী সেই বন্ধু দেব চক্রবর্তী খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে আমাদের। খুব ভালো লাগছে। কেমন লাগছে তোমার বলো নেপালে চালাতে?
এই মোড়টাই হলো ধুলাবাড়ি। পানিট্যাঙ্কি থেকে ধুলাবাড়ির দূরত্ব 9 কিলোমিটার। তারপর চারালি পড়বে, চারালি থেকে বিত্তামোড় 8.5 কিলোমিটার।
এটা হলো বিত্তামোড়। এই ট্রাফিকটা থেকে সোজা রাস্তা দিয়ে আপনাদের যেতে হবে। বাদিকে রাস্তা গেল মেচি আই হসপিটাল, আমরা সোজা যাব। এখন আমরা দাঁড়িয়ে আছি বিত্তামোড়ে। বিত্তামোড়ে আপনারা যদি মনে করেন এখানে বাসে করে এসে আপনারা এই সব ছোট গাড়িতে করে যেতে পারেন। এখানে হ্যাপিল্যান্ডে কত নেবে এখান থেকে বিত্তামোড়?
500 টাকা।
ইন্ডিয়ান নেপালি 500 টাকা নেবে, আর ইন্ডিয়ান
ইন্ডিয়ান
350। Indian 350 টাকা এরকম গাড়ি রিজার্ভে আপনারা যেতে পারেন happyland পর্যন্ত। ঠিক আছে দাদা, আসছি। এই যে দাদাদের সাথে দেখা হলো, ঠিক আছে। আমরা এখন আছি চারপানি মোড়। এখান থেকে ডান দিক দিয়ে যে গলিটা গেল সেটাখান দিয়ে আপনাদের যেতে হবে অর্জুনধারা। আমরা যাব চারপানি মোড় থেকে সোজা রাস্তাতে দিয়ে আমরা যাব happyland.
চারপানি পার করে একটি ব্রিজ পড়বে।
মেন রোড থেকে আমাদের এখন ডান দিক দিয়ে যেতে হবে। দেখুন
মেন রোড থেকে আপনাকে 2 কিলোমিটারের মতো যেতে হবে।
বিশাল পার্কিং জোন, যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন গাড়ি রাখার জায়গা। আমরা আছি এখন নেপালে happyland-এ। happyland-এ ঢোকার টিকিট আমরা কাটলাম, ইন্ডিয়ান 130 টাকা করে লাগলো প্রতিজনের। চলো ভিতরে ঢোকা যাক happyland. খুব সুন্দর ফুলে সাজানো গোছানো। দেখুন এই হলো ইন্ডিয়া, আর আমরা এখন আছি নেপালে happyland. শিলিগুড়ি থেকে মাত্র 55 কিলোমিটার দূরত্বে আছে এই happyland, নেপালে অবস্থিত। আপনারা এখানে পরিবার নিয়ে দারুণ সময় কাটাতে পারবেন, খুবই সুন্দর, খুব ভালোভাবে কাটাতে পারবেন। দেখুন অনেক রাইড আছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের খুব ভালো লাগবে। চলো আপনাদের দেখাই কি কি আছে। হ্যাঁ দাদু বাজে সুন্দর গান করে আমাদের হচ্ছে।
পার্কে ঢুকে এই দাদুকে দেখবেন, পারলে একটু সাহায্য করবেন।
ও happyland দেখুন, ওয়াও, সারাদিন কাটানোর অনেক কিছু আছে, আপনারা এসে এখানে সারাদিন উপভোগ করতে পারবেন পরিবার নিয়ে। এখানে স্নানও করতে পারবেন, বোটিং করতে পারবেন, জিপ লাইন করতে পারবেন, অনেক কিছু আছে। দেখুন এখানে বোটিংও চলছে, খুব সুন্দর বোটিং হচ্ছে, এখানে এসে বোটিংও করতে পারবেন। দেখুন হ্যাপিল্যান্ডের মধ্যেই আছে তাজমহল, সেটা আপনাদের দেখাবো, চলো দেখা যাক।
তাজমহলের অনুকরণে নির্মিত ছোট্ট একটি তাজমহল। happyland हर किधर है? बीता मोड़ में। ठीक है, बहुत अच्छा लगा आपसे मिलकर। water park ঢোকেন তাহলে 200 টাকা করে জনপ্রতি আপনার টিকিট লাগবে, আর 2 বছরের বাচ্চার হলে পরেই আপনার ফুল টিকিট লাগবে, আর লকারের জন্য লাগবে 30 টাকা ইন্ডিয়ান আইসিতে। চলুন তাহলে যাওয়া যাক water park.
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
হ্যাপিল্যান্ডে আছি, ওয়াটার পার্কে, খুব মজা হচ্ছে এখানে এসে। দেখুন
I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
হ্যাপিল্যান্ডের ভেতরেই দেখুন স্পা আছে, স্পা। ইন্ডিয়ান লাগবে 130 টাকা, নেপালিতে 200। চলুন গিয়ে দেখি ফি স্পা। 15 মিনিট, 15 মিনিট আপনাদের করতে দেবে ফি স্পা। এই যে দেখুন, এখানে বসে আপনারা 15 মিনিট ধরে ফি স্পা করতে পারবেন। এখানে দেখুন সুন্দর একটি দোলনা, আপনারা এখানে এসে ছবি তুলতে পারবেন। দেখুন, ये क्या फ्री है या टिकट लगेगा? इंडियन 35 টাকা ইন্ডিয়ান আপনাদের টিকিট কাটতে হবে।
দেখলি দেখলি দেখলি, ও ভয় পাইছে, দেখলি।
कैसा लग रहा है happyland? খুব ভালো, আপনারাও আসুন, খুব মজা করতে পারবেন। এই তো সবাই আসুন।
এখানে একটি মিনি জু আছে।
এখানে অনেক হরিণ, আরো অনেক কিছু দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, আপনার এই দেখুন বানর। উপরে দেখুন একটু ভিউ পয়েন্ট আছে, সামনে হেলিকপ্টার।
চলো উপরে ওঠা যাক।
এই উপরের ভিউ পয়েন্ট।
ওপরের এই ভিউ পয়েন্ট থেকে গোটা পার্ককে খুব সুন্দর লাগে। পার্কের এক প্রান্তে সুন্দর একটি ফোয়ারা আছে। ফোয়ারার পাশেই আছে বড়দের জন্য দোলনা। এই পার্ক ঘুরে দেখার জন্য ঘোড়ার ব্যবস্থাও আছে।
ইন্ডিয়ান কিতনা? হ্যাঁ, 70 টাকা। আচ্ছা, কতক্ষণ ঘোরাবেন, মানে কিতনা টাইম? এক রাউন্ড ঘোরাবে, 70 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে নেবে এই ঘোরাতে। happyland টোটাল পার্কটা ঘোরাবে, তাই তো? ও এইদিকে এক রাউন্ড ঘোরাবে, ঠিক আছে। চলো, এখানে ঘোড়া রাইডও করতে পারবেন আপনারা চাইলে। 70 টাকা লাগবে ইন্ডিয়ান কারেন্সিতে। দেখুন কি দৃশ্য, গাড়ির উপরে গাছ। এখানে দেখুন এই হ্যাপিল্যান্ডে আইফেল টাওয়ারও দেখতে পাবেন। খুব সুন্দর একটি আইফেল টাওয়ার আছে, এখানে উঠে আপনারা ছবি টবি তুলতে পারবেন। দেখুন
কিছু ছিল।
Eiffel tower. Zip line দেখুন, আপনারা যদি করতে চান এখানে করতে পারেন জিপ লাইন। मैडम ये क्या है?
ये नेपाली हाउस है।
ये नेपाली हाउस है। अच्छा, आपका घर कहाँ है आपका?
हमारा घर इधर नेपाली है।
नेपाल में है। अच्छा, नेपाली हाउस की तरह है। हाँ,
नेपाली हाउस पहले का पुराना हाउस है।
पुराना हाउस है, ठीक है। ওয়াচ টাওয়ার আছে, দেখুন ওয়াচ টাওয়ারটি খুবই সুন্দর একটি ওয়াচ টাওয়ার।
হ্যাপিল্যান্ডে দেখুন খুব সুন্দর একটি প্লেন আছে, আপনারা প্লেনে ঘুরতে পারেন। দেখুন প্লেনে, এই প্লেনে উঠে ছবি তুলতে আপনাদের এক্সট্রা টিকিট করতে হবে। टिकट कितना का है भाई साहब? इंडियन आईसी टिकट कितने का है? टिकट कितने का है प्लेन का? 20 रुपया छवि खींचने के लिए। हाँ,
বাচ্চাদের এখানে স্কেটিং গেমের খেলার ব্যবস্থা আছে।
এই ঢোকার এন্ট্রি টিকিটে আপনারা দুটো রাইড ফ্রি পাবেন। একটা হচ্ছে এই নৌকো আর ওইদিকে বড় নাগরদোলা। এই দুটো রাইড আপনারা ফ্রিতে পাবেন, বাদ বাকি আপনাদের পে করে আপনাদের রাইড করতে হবে। আর বাচ্চাদের জন্য সমস্ত রাইড ফ্রি আছে। এখানে নাগরদোলাও আছে, এন্ট্রি টিকিটেই আপনাদের ফ্রিতে হয়ে যাবে, এই জন্য আপনাদের কিছু বিয়ার করতে হবে না। নাগরদোলা এখানে এন্ট্রি টিকিটেই আপনারা উঠতে পারবেন। খুব সুন্দর পাখির বাসা আছে এখানে, দেখুন।
ভগবান বুদ্ধের একটি মূর্তি আছে।
এখানে এসে আপনারা জিপ লাইনও করতে পারবেন। দেখুন।
আমি ফার্স্ট টাইম করছি তো ভয়ও পাচ্ছি, এক্সাইটেডও আছি ভিতর দিকে।
আচ্ছা, আর इंडियन 200 200 एक बार सिर्फ जाना, आने के लिए 320 इंडियन। चलो best of luck, चलो होगा होगा ना, होगा होगा होगा, चलो गो टाटा।
Thank you, thank you. आप कर सकते हैं।
हाँ, এক্সিটের পাশেই আছে ক্যান্টিন। হ্যাপিল্যান্ডের ভেতর থেকে আমরা এই ভিতরে এই রেস্টুরেন্ট থেকে আমরা খাবার নিলাম, সেই চাউমিন নিলাম। কোয়ালিটি একদম ভালো না। আপনারা পারলে বাড়ি থেকে খাবার নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করবেন।
আরেকটি কথা, যারা শেয়ার গাড়িতে আসার চিন্তাভাবনা করছেন, কাকরভিটা থেকে বিত্তামোড় পর্যন্ত শেয়ার গাড়ি পাওয়া যায়, তাতে ভাড়া পড়বে 50 টাকা। বিত্তামোড় থেকে আপনাকে রিজার্ভ গাড়ি করে হ্যাপিল্যান্ডে যেতে হবে।
এই রকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ Bhorer alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।